প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আগে আর একটি ভিডিও দিয়েছিলাম, আজ দ্বিতীয় নম্বর ভিডিওয় প্রথম আমার চ্যানেলে যে শুষা গাছের ভিডিও আপনাদের দেখাবো। যে বাংলাদেশে বাগেরহাট জেলায় যে বলেছিলাম যে চিংড়ি মাছের চাষে সেরা, সেই চিংড়ি মাছ চাষ সেরার পাশাপাশি কি কি কৃষি ফসল হয়ে থাকে দেখুন। আমার হাতের ডাইন সাইড থেকে সারিবদ্ধভাবে শসা গাছ লাগানো, পুরো সাইডে ঘেরের এইভাবে শসা গাছ লাগানো এবং সুন্দরভাবে ঘুরি দেওয়া। ডাইন সাইড বাম সাইড দুও সাইড লক্ষ্য করলে দেখা যাচ্ছে ঘেরের যে বেড়িবাঁধ, বেড়িবাঁধে শসা চাষ করা। শসা চাষ করার পাশাপাশি দেখা যাচ্ছে যে একটি জাল, জাল বা নেট যেটাই বলেন, এটা জাল আমাদের এদিকটায় বলে থাকি। এই জালে দিয়ে ঘিরা দেওয়া। ঘিরা দেওয়ার একটাই কারণ, বুলবুলি পাখি আমরা অনেকেই চিনে থাকি। বুলবুলি পাখিতে শুষার জালিটা হওয়া চোটে খেয়ে ফেলে। শুষা পাখিতে অনেক শুষা ক্ষতি করে, যার কারণে জালি নষ্ট না হওয়ার কারণে এই জাল দিয়ে ঘিরে দেওয়া। এই দেখুন, তাহলে আমার ভিডিওতে সাইড থেকে পুরো সাইডে দেখতে থাকুন। বন্ধুরা, আমরা ঘেরের আরেকটি সাইডে চলে আসলাম। আরেকটি সাইডে আমার কৃষক ভাই সে যে ক্ষেতগুলা করছে ঘেরের পাড়িতে, দেখুন সারিবদ্ধভাবে টমেটো গাছ, দুটো লাইন সে টমেটো গাছ লাগিয়েছে, একটি লাইন এসে সারিবদ্ধভাবে ওলকপি গাছ লাগিয়েছে এবং সাইডে শুষা গাছ উঠিয়ে দিয়েছে হাঙ্গিতে। হাঙ্গিতে যে শুষা গাছ উঠিয়ে দিয়েছে তার জন্য আলাদাভাবে নেট দিয়ে একটা ঘুড়ি দেওয়া লাগছে সুন্দরভাবে। তাহলে বন্ধুরা, এই সাইডটা পুরো সাইডটা আমরা একটু ঘুরে দেখি কি কি ফসল আমার এই চাষি ভাই করছে।
প্রিয় বন্ধুরা, আমরা ঘেরের আর একটি সাইডে চলে আসলাম। আর একটি সাইডে এসে দেখা যাচ্ছে যে সারিবদ্ধভাবে বাঁধাকপি গাছ লাগিয়েছে আমার কৃষক ভাই, বাঁধাকপি এবং সাইডে হাঙ্গিতে আপনার শসা গাছ লাগিয়েছে। এবং সাইডে আমরা লক্ষ্য করলে দেখতে পারবো সিম গাছ, স্যাবডা সিম, শীতকালীন যে সিমটা আমরা বাজারে পাই সেই সিমটা দেখুন যে সুন্দরভাবে সারিবদ্ধভাবে পুরো চাইটটা দেখুন, ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাই। এই যে এই কৃষক ভাই স্যাবডা সিম গাছ লাগিয়েছে দেখুন। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওয় চিংড়ি মাছ এবং বিভিন্ন প্রজাতির মাছ চাষের পাশাপাশি বেড়ি বাঁধে যে কৃষি ফসলগুলো চাষ করে থাকি আমরা, সেইগুলোর সাথে পরিচয় করিয়ে দিলাম। বন্ধুরা, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। সামনে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।